পুরনো লেগিন্স প্যান্ট ফেলে না দিয়ে শুধুমাত্র সেফটি পিনের সাহায্যে আমার মতো তোমরাও বানিয়ে নিতে পারবে এই সুন্দর পাপোশটি। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমি প্যান্টের যে পাগুলো সেগুলো কেটে নিলাম। বলতে গেলে পুরোটাই কেটে নিয়েছি, শুধু কোমর বাদ দিয়ে দিয়েছি আর নিচের পোর্শনটা বাদ দিয়ে দিয়েছি, আর সাইডের যে একটা সেলাই থাকে সেটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। তারপরে এইভাবে করে ভাঁজ করে নিয়ে আমি এইরকম সাইজে কেটে নেব। এটা কিন্তু আমি সরু করে কাটছি, আর এক রকম কাটবো সেটাও তোমাদেরকে দেখাবো। তার আগে বলে দেই, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবে পরবর্তী সকল ভিডিও দেখার জন্য। তারপরে এরকম টেনে টেনে লম্বা করে নিলাম। তারপরে আমি আবার কেটে নিচ্ছি। এটা কিন্তু একটু সাইজে মোটা, মানে চওড়াভাবে কেটে নিলাম। আর দেখতেই পাচ্ছ তোমরা আগেরটার থেকে কিন্তু অনেক চওড়া। তো আমি তিন রকম কালার নিয়েছি, আমি বিভিন্ন রকম কিন্তু কালার দিয়েছি, তোমরা পরে দেখতে পাবে। আমি তোমাদেরকে এই তিন কালারটা দিয়েই দেখাচ্ছি। তো আমি এই যে এখন বেনুনি করে নিচ্ছি, যেটা তোমরা সবাই পারো, তাই জন্য আমি অল্প একটু দেখিয়ে দিলাম। তিন চারখানা প্যান্ট আমি কেটে এরকম করে বেনুনি করে নিয়েছি, আর একটা প্যান্ট দিয়ে আমি জয়েন্ট করব। আর মোটামুটি একটা পাপোশের যে সাইজ হয় তাতে একটা প্যান্ট দিয়ে জয়েন্ট করলেই কাফি হয়ে যায়, বেশি লাগে না। আর তিনটে আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে এই যে বেনুনি করে নিয়েছি। তোমরা এই বেনুনিটা কিন্তু অন্য সিল্কের শাড়ি বা পুরনো টি শার্ট এগুলো দিয়েও করতে পারো, এমনটা নয় যে প্যান্ট দিয়েই করতে হবে। তো আমি এখানে কিন্তু ছোট ছোট টুকরো কাপড়ও ব্যবহার করে দিয়েছি। তারপরে ওই যে সেফটি পিন বিঁধিয়ে নিলাম এক সাইডে, আর এখানে আমি বেঁধে নেব। আর কোনাগুলো কিন্তু আগে থেকেই ভালো করে বেঁধে নিতে হবে, বা সেলাই করে নিলেও হবে, বা ভালো করে সুতো দিয়ে বেঁধে নিলেও হবে। তারপরে এই যে দেখতে পাচ্ছ এভাবে করে সেফটি পিন বিঁধিয়ে বিঁধিয়ে আমি কিন্তু পাপোশটা তৈরি করব। তো তোমাদেরকে ভালো মতো বোঝানোর আমি চেষ্টা করছি। আশা করি আমার ভিডিওটা দেখলে তোমরা বাড়িতে সুতো ছাড়া, তারপরে যারা কুরুশ কাটার কাজ জানো না, উল কাটার কাজ জানো না, তারাও কিন্তু অনায়াসে এই পাপোশটা বানিয়ে নিতে পারবে। তো এইভাবে করে আমি এই লাইনটা কিন্তু কমপ্লিট করব। আর এটা কিন্তু ঘন ঘন করেই বুনে নিতে হবে। যখন কাপড় শেষ হয়ে যাবে তখন কিন্তু আমি আর একটা কাপড় জয়েন্ট করব, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আগে থেকেও এইভাবে করে কেটে নিতে পারো। আর একটা টুকরো জয়েন্ট করব, সেটাও কিন্তু আমি মাথাটা একটু কেটে নেব।
কেটে নিয়ে এরপরে প্রথমে যে আমি যেটা মানে জয়েন্ট করা আছে সেটার সাথে এইভাবে করে বার করে নেব। বার করে নিয়ে এই যে কোনা, এই কোনাটা কিন্তু এর ভেতর দিয়ে আবার বার করে নেব। এইরকম করে জয়েন্ট করলে কোনোদিনও খুলবে না আর জয়েন্টগুলো বোঝা যায় না, এই যে দেখতেই পাচ্ছ। তারপরে আবার আমি বুনে নেব। আমার চ্যানেলে অনেক রকম পাপোশের ভিডিও দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। আর পাপোশ ছাড়াও উল কাটা দিয়ে, কুরুশ কাটা দিয়ে অনেক কিছু জিনিস বানানো আছে, তোমরা ভিডিও দেখতে পারো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। এই প্যান্টগুলো যখন পুরনো হয়ে যায় তখন কিন্তু ফুটো ফুটো হয়ে যায় বা ঢিলে ঢালা হয়ে যায়, ফেলে দিতে হয় বা ঘর মোছার বানাতে হয়। তো সেই অনেক দিন ধরেই অনেকগুলো প্যান্ট জমেছিল, তো আমি ভাবলাম কিছু না কিছু করা যাক, যেহেতু আমি ভিডিও বানাই তো আমার তো অনেক জিনিসের প্রয়োজন হয়। তখন আমার মাথায় এলো যে কেননা এই Leggings প্যান্ট দিয়ে কিছু বানানো যাক। আর ভাবা মাত্রই কাজ, তখন তখনই বসে পড়লাম ভিডিওটি বানানোর জন্য। আর ভিডিওটি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কিন্তু জানাতে ভুলো না কেমন হয়েছে। বলতে বলতে আর এক লাইনে চলে এসেছি। এই যে পরের লাইনে কিন্তু আমি একটা ঘরে দুবার দুবার করে বুনে নেব। তোমরা দেখতেই পাচ্ছ এরকম করে একটা ঘরে দুবার দুবার করে বুনবো। তার কারণ হচ্ছে একটাই, যদি আমি এখানে একটা একটা করেই বুনে যাই তাহলে কিন্তু গুটিয়ে আসবে, আর গুটিয়ে এলে তখন বাটির মতো হয়ে যাবে। আর যদি আমি এখন দুটো করে দেই তাহলে কিন্তু শেপটা ঠিকঠাক থাকবে। আর এটা কিন্তু একদমই হাতের ওপরে, যদি বেশি টাইট করে বোনা যায় তাহলে হয়তো দুটোর জায়গায় তিনটেও তিনবার বুনতে হতে পারে, আবার কারো কারো চারবারও বুনতে হতে পারে। তো সেটা একটু দেখে শুনেই বুনতে হবে। তবে আমার দুবার দুবার করে আমি বুনেছি একটা ঘরে, তো পারফেক্ট হয়েছে। তোমরা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতেই পারবে। এর পরের লাইনটা আমি বুনবো, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। এই যে এবার কিন্তু প্রত্যেকটা ঘরে দুবার দুবার করে বুনে নেব। এর আগে যেরকম একটা ঘর বাদে বাদে দু ঘর দু ঘর করে বুনে নিয়েছিলাম দুবার দুবার করে, এবার কিন্তু প্রত্যেকটা চেনে আমি দুবার দুবার করে বুনে নেব। এরকম করে লাইনটা আমি কমপ্লিট করব।
সেমভাবে আমি পুরোটা কমপ্লিট করে নেব। পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদেরকে লাস্ট ফিনিশিংয়ের যে কাজটা থাকে সেটা হচ্ছে ভালো করে বেঁধে নেওয়া বা সেলাই করে নেওয়া। এখানে তোমরা সেলাইও করতে পারো, আমি সেলাই করব না, যেহেতু আমি কোনো রকম সুতোর ব্যবহার করব না, পুরোটাই সেফটি পিনের সাহায্যে করব। লাস্ট পর্যন্ত বুনে নিলাম আর তারপরে আমি সেফটি পিনটাকে খুলে নেব। খুলে নিয়ে এই যে এই ঘরটার থেকে আমি ভালো করে বেঁধে নেব অনেকগুলো গিঁট দিয়ে। তোমরা সেলাইও করতে পারো, আমি বেঁধে নিলাম। পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা চাইলে এর থেকে বড়ও বানাতে পারো, আমি এই সাইজেরই বানিয়েছি। আর কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে। আজকের মতো টাটা।